আমাদের শরীর হাইড্রেটেড থাকলে মুখ শুষ্ক হয় না, ফলে দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার কার্যক্রম কমে যায়। খাবার খাওয়ার পর মুখ কুলকুচি করতে ভুলবেন না। এটি মুখের খাবারের অবশিষ্টাংশ দূর করতে সাহায্য করে। আল্লাহর সৃষ্ট প্রাকৃতিক উপাদানগুলো মুখের দুর্গন্ধ দূর করতে খুবই কার্যকর। কিছু উদাহরণ দেওয়া যাক। একটি হল পুদিনা পাতা। এটি চিবিয়ে খেলে মুখ সতেজ থাকে। আরেকটি হল লবঙ্গ। মুখের দুর্গন্ধ দূর করতে লবঙ্গ খুব কার্যকর। এটি জীবাণুনাশক হিসেবেও কাজ করে। তৃতীয়টি হল মৌরি। খাবারের পরে মৌরি চিবিয়ে খেলে মুখের গন্ধ ভালো থাকে। সুস্থ খাদ্যাভ্যাস মুখের দুর্গন্ধ দূর করতে বড় ভূমিকা পালন করে। শাকসবজি এবং ফলমূল বেশি করে খান। আপেল এবং গাজরের মতো খাবার মুখের ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। অতিরিক্ত চিনি বা মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। এগুলো মুখে জীবাণুর বৃদ্ধি বাড়িয়ে দেয়। ধূমপান এবং অতিরিক্ত কফি পান মুখের দুর্গন্ধের একটি বড় কারণ। ধূমপান মুখকে শুষ্ক করে এবং তামাকের গন্ধ দীর্ঘস্থায়ী করে। কফি পান করার পর কুলকুচি করুন। এছাড়া ধূমপানের বদলে স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন। মুখের স্বাস্থ্য ভালো রাখতে ডেন্টিস্টের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। প্রতি 6 মাসে একবার ডেন্টিস্টের কাছে গিয়ে দাঁতের পরীক্ষা করান। দাঁতের সমস্যা বা মাড়ির সংক্রমণ থাকলে এটি দুর্গন্ধ সৃষ্টি করতে পারে। আল্লাহ তাআলা আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার নির্দেশ দিয়েছেন। মুখের দুর্গন্ধ দূর করতে এই 7টি সহজ উপায় মেনে চললে আপনার মুখ থাকবে সুগন্ধি এবং স্বাস্থ্যকর। আশা করি আজকের আলোচনা আপনাদের কাজে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।